আজকে আবার চলে গেলাম ছেলে মেয়ে নিয়ে সাগরের ঢেউ দেখতে। তো সাগরের ঢেউ দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। এত বিশাল বড় বড় ঢেউ আর এত বড় সাগর, মানে সাগর পাড় আসলে আমার সব কিছু ভুলে যায়, আমার অনেক ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো ছেলে মেয়ে বায়না করতেছে সাগর ঢেউ দেখতে যাবে, সাগর পাড় যাবে, আর কিছু পাথর নিবে, পানিতে ঢিল মারবে। ওরা অনেক পাগল সাগর পাড় যাওয়ার জন্য। আর ঢেউ দেখতে ওদের কাছে ভালো লাগে, আর আমার কাছে তো আরও বেশি ভালো লাগে। তো ওরা কিছু লাঠি নিয়ে নিছে, অনেক সুন্দর সুন্দর লাঠি, আর এগুলোর সাহায্যে ওরা হাঁটতেছে, মজা করতেছে। আর আমি এখানে একটা ঝিনুক পাইছি, এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন অনেক কিউট ঝিনুকটা। আর কিছু ডায়মন্ড পেয়েছি, দেখেন চিকচিক করতেছে। তো এগুলো আমি বাসায় নিয়ে যাব, অনেক সুন্দর ছিল। আর এখানে একটা দেখেন সিনাই একটা দেখছি, আমার কাছে ভালো লাগছে দেখে। আর দেখেন মাশাআল্লাহ, এত বড় সাগর, কিছু দেখা যায় না, এত ভালো লাগে। আর ঢেউগুলো দেখে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এখানে আরেকটা পাথর নিয়ে নিছে। আর দেখেন কি সুন্দর সুন্দর পাথর, পাথর দিয়ে পুরা ভরপুর, একবারে ক্ষুদ্র থেকে ইয়া বিশাল বড় বড় পাথর আছে মাশাআল্লাহ। ঢেউ দেখেন, তো ক্ষণিকের জন্য সব ভুলে যায় এই সাগরের ঢেউ আর সাউন্ড, এইরকম গর্জন শুনে। আবার এত বিশাল সাগর, আল্লাহ এত সুন্দর সৃষ্টি দেখে আমার মন একবার ভরে যায়, আমার কাছে অনেক ভালো লাগে। তো প্রায় সময় সাগর পাড় আসি, সাগর আর পাহাড় দেখতে নিউজিল্যান্ড আইসা আমার কাছে অনেক ভালো লাগে। আর এত সুন্দর ঢেউ দেখেন মাশাআল্লাহ, ইয়া বড় বড় ঢেউ, মোবাইলে তেমন একটা আসতেছে না, বাস্তবে এত সুন্দর মাশাআল্লাহ ঢেউগুলা দেখে। তা আমার মন চাচ্ছে যে নামতে, কিন্তু এত নুনতা, পানিগুলা অনেক নুনতা, আবার একবার আমাকে ঢেউ তলায় নিয়ে যাবে এরকম অনেক বিশাল বড় বড় ঢেউ। আমরা অনেক উঁচুতে আছি, তারপর আমাদের কাছে চলে আসতেছে ঢেউগুলো মাশাআল্লাহ। দেখেন অনেক ভালো লাগে, ফ্রেশ পানি একবারে। আর দেখেন উকুল উকুল কোনো কুলই দেখা যাচ্ছে না, শুধু পানি আর পানি।
আমি প্রায় সময় আইসা একটু বইসা থাকি সাগর পাড়, আর ঢেউয়ের শব্দগুলো শুনি, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখেন কি বড় বড় ঢেউ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। তো নিউজিল্যান্ড আইসা যাই দেখতেছি তা দেখে আরো মুগ্ধ হচ্ছি যে আল্লাহ এত সুন্দর সৃষ্টি, অনেক ভালো লাগে দেখে। নিউজিল্যান্ডের পরিবেশ, সাগর, মানে সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো। যদি মুসলিম থাকতো সবাই তাহলে আরো অনেক ভালো লাগতো। মাশাআল্লাহ, ঘুরতে আমার অনেক ভালো লাগে, তাই প্রায় সময় ঘুরতে চলে আসি। আর এই দেখেন সাগরের নিচ থেকে এগুলো ঢেউ ঢেউ আসছে ঘাস। আর এখানে একটা মাছ দেখেন, ইয়া বড় মাছ পড়ে আছে। এইগুলা সিগাল পাখি খাচ্ছিল, তা আমাদের দেখে উড়ে যাচ্ছে, উড়ে চলে গেছে। এই যে দেখেন সিগাল পাখি, এই যে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর করে উঠতেছে। আর ইয়া বড় সাগর। আর এখানে পাহাড়ের উপরে পাহাড়, নিচে সাগর, মানে ভিউটা এত সুন্দর ছিল, অনেক ভালো লাগতেছে। আর আমার ছেলে মেয়ে দেখেন অনেক মজা করতেছে। আর এই দেখেন কি বড় একটা পাতা চলে আসছে সাগরের নিচ থেকে, আর এগুলো সাগরের নিচ থেকে সবই চলে এসছে। এগুলো শামুক, আবার চিনাই, ঝিনুক সবকিছু এখানে আছে। আর এত কিউট কিউট পাথর, আমার মনে হচ্ছে যে আমি একটা বস্তা নিয়ে আসতাম, তো এক বস্তা নিয়ে যাইতাম বাসায়। তো আমার অনেক ভালো লাগে পাথরগুলো দেখতে। আমি কিছু নিয়ে হাতে আবার এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর এই দেখেন এইটা ছিনাই, আমাদের এলাকায় বলে ছিনাই। এটা থেকে শিকড় বাইর হইছে। আর এগুলা ছিনাইয়ের যে শিকড়, এগুলার জীবন্ত পুরো প্রাণ আছে। আর এই যে পাহাড় ঘেঁষে সাগর, মাশাআল্লাহ ভিউটা এত সুন্দর ছিল, অলসাম, মানে যা বলার বাইরে, বোঝানো যাবে না, মানে দেখা এত ভালো লাগে উপরে। আর আমার ছেলে মেয়ে তো অনেক দৌড়াদৌড়ি করছে, অনেক মজা করতেছে। আর এই বিশাল বড় বড় ঢেউ। আর এই দেখেন এটা সাগরের একটা প্রাণী, আমি একটু দেখাচ্ছি, দেখেন অনেক কাঁটা যুক্ত প্রাণীটা। আর এখানে দেখেন পাথরগুলা আর ঢেউ, অলসাম। আর এখানে একটা লবস্টার চলে আসছে, লবস্টার খোসাটা পড়ে আছে, তা আমি একটু নিলাম হাতে। অনেক বড় ছিল মনে হয় লবস্টারটা।
আর ঢেউ দেখেন, পানিগুলা মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ। আমার কাছে এত ভালো লাগে সাগর পাড় আসলে, আমার যে কি ভালো লাগে। আর আমার থেকে বেশি মজা করে আমার ছেলে মেয়ে, অনেক এনজয় করে। ওদেরকে পর্যন্ত যে নিউজিল্যান্ড এসে কত সাগরে মানে দ্বীপে নিয়ে গেছি, কত মানে যা বলার বাইরে, অনেক জায়গায় নিয়ে গেছি। তারপর ওদের মন ভরে না, শুধু সাগরের ঢেউ দেখবে আর সাগর পার যাবে।